আজকে আমরা অল্প সময়ে একটা মৌলিক বিষয়ের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটা হলো কিভাবে আমরা এই আমাদের ছোট্ট বাংলাদেশের কথাই বলছি আমাদের এই ছোট্ট বাংলাদেশ ইসলামপন্থীরা কিভাবে আমরা ইসলামকে রাষ্ট্র পর্যায় পর্যন্ত নিয়ে যাবো এটা হচ্ছে আমাদের আজকের আলোচনার মূল বিষয় বিষয়টা গুরুত্বপূর্ণ নাকি গুরুত্বপূর্ণ না আপনাদের আসলে প্রথমে কি মনে হয় যে ইসলাম কি রাষ্ট্র ব্যবস্থায় যাওয়ার কোনো প্রয়োজন আছে না নাই আচ্ছা রাষ্ট্র ব্যবস্থা ইসলাম গেলে কি উপকার আর না গেলে ক্ষতি কি একজন ভাই বলেছেন সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে আর আস্তে আস্তে বলেন ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে আর দুর্নীতি হবে না আর দুর্নীতি মুক্ত সমাজ হবে আর ইনক্রিজিং হবে না আর কোরআন হাদিসের বাইরে কোনো বিধান থাকবে না সকল ধর্মের অধিকার নিশ্চিত হবে কত রাষ্ট্রের উন্নতি হবে নামাজ কায়েম হবে আর জাকাত প্রতিষ্ঠিত হবে ইসলামী সমাজ বিনির্মাণ হবে আচ্ছা এখন বলে দেখি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা না থাকলে আমাদের ক্ষতি কি করতে হবে আনুগত্য করতে হবে আর ভারতের দাসত্ব করতে হবে দুর্নীতি মুক্ত করা যাবে না পাপাচার বেড়ে যাবে জুলুম বেড়ে যাবে আমাদের ইমা আমল তার ধ্বংস করবে নষ্ট করবে আর কোরআনের কথা খোলামেলা বলা যাবে না তো হবেই তার তারপরে আমি বুঝলাম যে আপনারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে চিন্তা ভাবনা করেন করেন তো নাকি এখন আমাকে একটা উত্তর দেন যে এই যে ফজিলতগুলো আপনি বললেন আর এই যে ক্ষতিগুলো আমরা জানলাম এগুলো কি বিগত পঞ্চাশ বছরে মানুষ জানে নাই জানলে পরে কেন এখন পর্যন্ত ইসলাম রাষ্ট্র ব্যবস্থা যায় নাই এটা এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন না এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন না আমরা তো জানি যে আসলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা থাকলে এই এই হবে আর না থাকলে এই বড় বড় ক্ষতিগুলো হবে এটা জানার পরেও কেন আজ পর্যন্ত আমরা ওই জায়গায় যেতে পারলাম না পারলাম না কেন কি মনে হয় আপনাদের একটা একটা করে কারণ বলেন দেখি কেন পারলাম না আমরা একজন একজন করে একজন একজন করে বলেন সবাইকে সুযোগ ইমানি শক্তি দুর্বল একতা নাই মাসাল্লাহ ছোট একটা ছেলে অনেক বড় একটা কথা বলেছেন একতা নাই তারপরে তিনি শিক্ষার অভাব ভেরিগুড তারপরে দুনিয়ামই প্রযুক্তিগত শিক্ষারও কিছু অভাব আছে তারপরে লোভ নিশের ক্ষমতা দুনিয়ার লোভ আর বলেন একটা মৌলিক কথাই তো বললেন না প্রযুক্তির অভাব ব্যক্তিগত জীবন ইসলামের অভাব কিছু কথা অবশ্য আসছে না আরো সুযোগ দিচ্ছি বলেন দেখি কোরআন শিক্ষার অভাবত যিনি দাঁড়িয়েছেন বলেন ভোগবাদিতা আর আচ্ছা অনেক কারণ আছে যাক আমি কারণগুলো বলবো আপনাদের কাছ থেকে শুনছি আপনাদের অবজারভেশনটা কেমন আমাদের যে একজন আদর্শ নেতা নাই এটা তো বললেন নাকি হ্যাঁ একজন দিন প্রতিষ্ঠা করবেন বা যারা দিন প্রতিষ্ঠা করবেন রাষ্ট্রীয় পর্যায়ে একজন লিডার তো লাগবে নাকি নেতা না থাকলে কি আমির না থাকলে কি মারা আসে নাকি তখন কি মানে বিষয় আসবে কি না তো তখন তো বাই আসছে না তো এগুলো না থাকলে তো আমার নেতা মতো দিনও না রাষ্ট্রীয় পর্যায়ে পর্যন্ত আচ্ছা আমরা প্রথমে আগে আলোচনা করি যে খুব সংক্ষিপ্ত করে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা এটা বলতে আগে কি বোঝায় ঠিক আছে একটা একটা করে পয়েন্ট খুব অল্প করে বলবো মনোযোগ ধরে রাখতে হবে আর আশেপাশে অন্য ভাইকে ডিস্টার্ব করবেন না অল্প সময় বেশি সময় নিব ইনশাআল্লাহ আপনাদের সাথে এক নাম্বার কথা হচ্ছে আমাদের আগে বুঝতে হবে ইসলামী রাষ্ট্র কি আর অনইসলামিক রাষ্ট্র কি ঠিক আছে উত্তর অল্প করে বুঝি ইসলামী রাষ্ট্র বলতে এটা বোঝায় না যে একটা রাষ্ট্রের বেশিরভাগ মানুষ মুসলিম এটাই ইসলামী রাষ্ট্রের সংজ্ঞা নয় কথাগুলো বোঝার চেষ্টা করেন আপনারা এখন এগুলো ফোনে নোট করতে পারেন ফোনের মধ্যে নোট করতে পারেন ছবি তুলবেন না ফোনে নোট করতে পারেন ইসলামী রাষ্ট্র কাকে বলে যেই রাষ্ট্রের শাসন ব্যবস্থা শুধুমাত্র আল্লাহ এবং তার রাসুলের বিধান অনুযায়ী পরিচালিত হয় তাকে বলা হয় ইসলামী রাষ্ট্র কি বললাম বলেন ইসলামী রাষ্ট্র কাকে বলে যেই রাষ্ট্রের শাসন ব্যবস্থা মানে শাসন ব্যবস্থা বলতে রাজনীতি অর্থনীতি সমাজনীতি শিক্ষানীতি সংস্কৃতি এবং বাকি য যত ক্ষেত্র আছে প্রতিটা ক্ষেত্র যখন আল্লাহ এবং তার রাসুলের বিধান মাফিক পরিচালিত হবে তখন তাকে বলা হবে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ইসলামী হুকুমত বা ইসলামী শাসন ব্যবস্থা যদি একটা রাষ্ট্রের মধ্যে বেশিরভাগ মানুষ মুসলমান হয় যেমন আমাদের রাষ্ট্র বেশিরভাগ মানুষ কি মুসলিম মুসলিম কিন্তু সেই রাষ্ট্রে আল্লাহ বিধান বাস্তবায়িত না হয় তাহলে আমরা সেটাকে ইসলামী রাষ্ট্র বলতে পারি না সেটাকে আমরা বলতে পারি মুসলিম প্রধান দেশ কি বলতে পারি যেমন বাংলাদেশ একটা মুসলিম প্রধান দেশ এটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার দিকে এখনো যায়নি আবার কোনো একটা রাষ্ট্র যেখানে মুসলিমরা সংখ্যা সংখ্যাগরিষ্ঠ নয় মুসলিমরা সংখ্যা সংখ্যাগরিষ্ঠ নয় তারপরেও সেই রাষ্ট্রের মধ্যে আল্লাহর বিধান বাস্তবায়িত আছে সেটা বলবো আমরা ইসলামী রাষ্ট্র বুঝতে পারছি কথা যেমন হচ্ছে মদিনা রাষ্ট্র কোন রাষ্ট্র নবী সেই মদিন রাষ্ট্র সেই মদিন রাষ্ট্রে মুসলিমরা ছিলেন আনসার সাহাবিরা ছিলেন মুহাজির সাহাবিরা ছিলেন আনসার সাহাবিদের দুইটা গোত্র ছিল আওস এবং অনেকে অনেকে জানেন হয়তো জানেন না জেনে নেন আনসার সাহাবিদের দুইটা গোত্র ছিল একটা আওস এবং একটা খাজরাস তাদেরকে বলা হতো আনসার সাহাবি যারা মক্কার হিজরতকারী সাহাবীদেরকে সাহাবিদেরকে আশ্রয় দিয়েছিলেন তাদেরকে কি বলা হয় আনসার সাহাব আরে মুহাজির সাহাবিকারা যারা মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছেন তো আনসার এবং মুহাজিদদেরকে নিয়ে নবী সাল আলী সাল্লাম একটা ভাতৃত্বের বন্ধন ঐক্যের বন্ধন গড়েছেন এছাড়াও মদিনায় কিন্তু আরও অনেক মানুষ থাকত যেমন ইহুদিদের তিনটা গোত্র থাকতো সেখানে বনু কোরআজা বনু কাইনুকা বনু নাজির আবার পত্তলিকরাও থাকতো সেখানে কিছু খ্রিস্টানও ছিল কিছু অগ্নি কিছু মূর্তি সেখানে থাকতো বা আরো কিছু বিধর্মী মানুষও সেখানে থাকতো মুসলিমরা কিন্তু সংখ্যা গরিষ্ঠ ছিল না মুসলিমরা সংখ্যা গরিষ্ঠ কিন্তু ছিল না হবে হয়তো ফিফটি ফিফটি পার্সেন্টেজ হবে তাদের ফিফটি আমাদের অথবা তাদের ফর্টি পার্সেন্ট আমাদের সিক্সটি পার্সেন্ট অথবা আমাদের সিক্সটি পার্সেন্ট ওদের ফর্টি পার্সেন্ট কিন্তু এমন ছিল না যে আমাদের দেশের মতো নাইনটি পার্সেন্ট মুসলিম এমন ছিল না মদিনের অবস্থা এমন ছিল না মদিনের অবস্থা আমি কি বুঝাতে পারছি ভাই মদিনার হারতটা কিন্তু আমাদের দেশের মতো এরকম ছিল যে নাইনটি পার্সেন্ট মুসলিম মদিনায় বাকি সব অমুসলিম এমন না বরং হয়তো ফিফটি ফিফটি বা সিক্সটি ফোরটি বা ফোরটি সিক্সটি তারপরেও মদিনা রাষ্ট্রে যেহেতু আল্লাহ এবং তার রসুলের বিধান দ্বারা সেই রাষ্ট্র পরিচালিত হয়েছে এই জন্য আমরা মদিনা রাষ্ট্রকে বলি একটা প্রথম ইসলামিক রাষ্ট্র মদিনা রাষ্ট্র কি ইসলামিক রাষ্ট্র ছিল নাকি গণতান্ত্রিক সেকুলার বা আমাদের মতো এই মানবরচিত সংবিধানে চলেছে কোনটা বুঝে কথা বলেন মদিনা রাষ্ট্র কি আল্লাহ এবং তার রাসুলের বিধান অনুযায়ী চলেছে চলে নাই নাকি গণতন্ত্র দিয়ে চলেছে ধর্ম নিরপেক্ষতা দিয়ে চলেছে নাকি কমিউনিজম দিয়ে চলেছে জাতীয়তাবাদ দিয়ে চলেছে নাকি মানব রচিত সংবিধান দিয়ে চলেছে কোনটা এতটুকু তো জ্ঞান আমাদের থাকা উচিত মদিনা রাষ্ট্র চলেছে আল্লাহ এবং তার রাসুলের বিধান মোতাবেক যদিও সেখানে আমরা সংখ্যাগরিষ্ঠ নই তারপরেও বিধান চলেছে কার আল্লাহ এই কারণে মদিনা হচ্ছে একটা ইসলামী রাষ্ট্র কিন্তু পক্ষান্তরে বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই এখানে যদিও আমরা 90% মুসলিম কিন্তু এই দেশটা শাসিত হচ্ছে সেই 78100 বছর থেকে মানব রচিত সংবিধান দিয়ে এখানে আল্লাহর বিধান বাস্তবায়িত হচ্ছে না আল্লাহর হুদুদ আল্লাহর কিসাস এগুলো বাস্তবায়িত হচ্ছে না শরীয় আইন বাস্তবায়িত হচ্ছে না পক্ষান্তরে তথাগতিত গণতন্ত্র ধর্মনিরপেক্ষতাবাদ কমিউনিজম জাতীয়তাবাদ এই সব মতবাদগুলো পশ্চিমা মতবাদগুলো দিয়ে এই দেশ শাসিত হচ্ছে এই কারণে আমরা এই দেশে সংখ্যাগরিষ্ঠ মুসলিম হলেও এই রাষ্ট্রটাকে আমরা বলতে পারি না যেটা একটা ইসলামিক রাষ্ট্র বুঝতে পেরেছি আচ্ছা তাহলে পার্থক্য বুঝলাম সংজ্ঞাও জানলাম ইসলামী রাষ্ট্র কাকে বলে বলে না যে রাষ্ট্র আল্লাহ এবং তার রাসূলের বিধান দ্বারা পরিচালিত হয় তাকে বলা হয় ইসলামী রাষ্ট্র তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আমরা আসলে কোন জায়গায় আছি আমরা কি আদৌ ইসলামী রাষ্ট্রে আছি আমরা মুসলিম প্রধান দেশে বসবো আমরা মুসলিম প্রধান দেশে বাস এখন একটা হাস্যকর কথা শুনে হাস্যকর কথা হচ্ছে ধরেন ধরেন যে আমার একটা বাড়ি আছে এই বাড়িতে আপনাদের সবারই তো বাড়ি ঘর আছে যার যার বাড়ি সেখানে তার হুকুম চলে না নাকি আপনার বাড়ি আমার হুকুম চলে কোনটা বাড়ি যার হুকুম তার চলে না আচ্ছা এখন ধরেন যে আমরা দশ ভাই একটা এলাকার মধ্যে আছি এই দশ ভাইয়ের যে মতবাদ বা আদর্শ বা যে মন্তব্য যেটা বা রায় অন্যদের উপরে সেটা প্রাধান্য পাবে না আমার বাসায় আমি আমার বাসায় দশ ভাই নিয়ে আছি ধরেন আমরা সবাই দশ ভাই মায়ের বেটের ভাই বা ইমানি ভাই আর বাকি আছে কিছু অল্প কিছু মানুষ দুজন তিনজন চারজন এরা কেউ বিধর্মী কেউ অন্য মতবাদের এইখানে যখন কোনো রায় নিব বা যখন কোনো ফলাফল প্রতিষ্ঠা করবো তখন আমরা কার রায় নিব ওই দশ ভাই রায় নিব নাকি ওই দুই চার রায় নিব স্বাভাবিকভাবে ওই দশ ভাই রায় প্রাধান্য পাবে যেহেতু আমি এখানে সংখ্যাগরিষ্ঠ তাই তো এবং আমরা আল্লাহর এবং তার বিধান অনুযায়ী চলছি তাই আমাদের কাছে তো অভ্রান্ত সত্যের উৎস এখানে তো বাতিলের কোনো সংমিশ্রণ নাই তো এখন বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মুসলিম থাকার পরেও নব্বই ভাগ মুসলিম থাকার পরেও বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায় কোরআনের বিধান বাস্তবায়িত হয় নাই বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায় আল্লাহর সেরিয়ে আইন বাস্তবায়িত হয় নাই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করা হয় নাই